বিশ্রী একটা সময় পার করছি আমরা। বেশিরভাগ সম্পর্ক গড়ে সাত দিনও টেকে না। একজন আরেকজনের হাত ধরছে, কপালে চুমু খাচ্ছে, কিন্তু ভালোবাসছে না। একটা তুচ্ছ বাহানা দিয়ে মানুষ মানুষের কাছ থেকে দূরে সরে যাচ্ছে, যেন ছেড়ে চলে যাওয়া খুব স্বাভাবিক একটা বিষয়। ভালোবাসা স্বর্গীয় কিছু না, ভালোবাসার মানে আন্তরিকতা। ভালোবাসার মানুষকে বোঝার চেষ্টা করতে করতে একটা গোটা জীবন কাটিয়ে দেওয়া। এই মুড সুইংয়ের পৃথিবীতে এখনও কিছু মানুষ আছে যারা জানে কিভাবে নিজের মানুষটাকে আগলে রাখতে হয়, কিভাবে কোনো শর্ত ছাড়াই ভালোবাসতে হয়।